অনেক তো হলো জিরে বাটা কিংবা সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি। একঘেয়েমি খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম মুখের স্বাদ বদলাতে আজ আমি বানাবো রুই মাছের পাতুরি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি রুই মাছের রেসিপি বানাবো। আমি নিয়ে নিয়েছি সাদা কালো সর্ষে, পোস্ত আর এখানে কোরানো নারকেল আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। আমি এখানে তিন পিসের মতো রুই মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন, হলুদ আর লেবুর রস দিয়ে মাছটাকে মেখে নেব। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু সর্ষের তেল। এবার ভালো করে মাছটাকে মেখে নেব। মাছটা আমি মেখে রেখে দিলাম। আর এদিকে কলাপাতা নিয়ে নিয়েছি, আমি তিনটে ছোট ছোট কলাপাতা নিয়ে নিয়েছি। কলাপাতাটা তেল মাখিয়ে আমি একটু সেঁকে নিচ্ছি গ্যাসে, যাতে পাতাটা খুব সফট হয়ে যায় আর মোড়াতে গিয়ে না ভেঙে যায়। আর ওদিকে নারকেল আর কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, দু রকমের সর্ষে আছে, সব একসাথে পেস্ট বানিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিলাম মাছে। সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো বাটি ধোয়া সামান্য জল আর সর্ষের তেল। এবার মশলাটা ভালো করে মাছের গায়ে লাগিয়ে দিতে হবে। আমার ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। আবারও দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা একটু কম হয়েছিল সেই জন্য আবারও দিয়ে দিলাম তেল। আর এদিকে আমার পাতা রেডি হয়ে গেছে। এবার কলা পাতার মধ্যে এক পিস মাছ দিয়ে মশলা একটু দিয়ে দিচ্ছি, আর ওপর দিয়ে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ফোল্ড করে নেব। কাঁচা লঙ্কাটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি ঝাল না পছন্দ করেন তাহলে নাই দিতে পারেন। আমি ফোল্ড করে ভালো করে বেঁধে নিলাম সুতো দিয়ে। একইভাবে আমি তিনটে পাতা রেডি করে নেব। একটা পাতা রেডি হয়ে গেছে, আরও দুটো পাতা রেডি করব। আমি সেকেন্ডেও আরেকটি পাতা রেডি করে নিলাম ফোল্ড করে। আমি লাস্টের মাছটাও দিয়ে দিলাম সেম একইভাবে।
তিনটে মাছের পিস আমার কলা পাতার মধ্যে ফোল্ড করে বেঁধে নেওয়া হয়ে গেছে, সবগুলো মানে রেডি। এবার আমি ননস্টিকের একটি কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি আর গ্যাসটা অন করে দিয়েছি। আর তিনটে মানে মাছের পিস ফোল্ড করে মানে কলাপাতার মধ্যে রেডি করে সেটা বসিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমে রাখতে হবে। আমি একটু ঢেকে দিচ্ছি। একবারে বাড়িয়ে দিলে তাহলে কিন্তু কলাপাতাটা পুড়ে যেতে পারে, সেজন্য একদম স্লো ফ্লেমে হবে। আমি ঢাকনাটা খুলে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। মাঝে মাঝে এক দুবার এভাবে উল্টে দিতে হবে, একটু দেখে নিতে হবে যাতে একদম পুড়ে না যায়। দেখুন একটু কালার চলে এসছে এক পাশটা পাতার। আমি আবারও উল্টে দিয়ে একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুললাম, দেখুন পাতাগুলো পুরোপুরি কালার চলে এসছে, এক পাশটা পুরো কালার হয়ে গেছে। আবারও একটু উল্টে দিলাম। রান্নাটা অলমোস্ট রেডি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দুপাশেই কালার চলে এসছে। এবার আমি সার্ভ করব। আমার পাতুরি রেসিপি রেডি। আর আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি, পাতাটা ঠান্ডা হয়ে গেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে হয়ে যায় রুই মাছের পাতুরি। খেতে কিন্তু অসাধারণ। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।